দিনের বেলা ঘুমাইয়া যদি উঠে দেখি এমন হাবল তাবল স্বপ্ন, তাহলে কেমন হয় বলেন? দেখলাম আজকে ঘুমের মধ্যে যে আমি হলো ঢেঁড়স খাসি খাচ্ছি। এটা কি কখনো কেউ খেয়েছেন নাকি নাকি আমি স্বপ্নে প্রথম দেখলাম ভাই, সেটাও তো জানি না। যাই হোক, সবসময় তো ভাজি খাইছি, ঢেঁড়সের খাসি আবার কী রে ভাই? তো স্বপ্নে যে এমন একটা রান্না দেখবো আমি ভাবতেই পারি না। তো ঘুমে থেকে উঠে কিন্তু রান্নাটা চলে বসাই দিছি। এখন বিকেল বাজে সাড়ে তিনটা। তো আমি এমন ঘুম দিছি ভাইরে ভাই সকাল থেকে এই পর্যন্ত যে আজকে আমার সাড়ে তিনটা বেজে গেছে। তো স্বপ্নে আবার এত সুন্দর একটা রান্না দেখে ফেললাম, অবশ্যই ফুল ভিডিওটা দেখেন। তো এখানে আমি বড় ঢ্যাঁড়সগুলো কিন্তু কেটে নিচ্ছি। যেই ঢ্যাঁড়সগুলো বড় ছিল তা হলো দুই ভাগ করে নিচ্ছি, আগার মাথা ফালাইয়া, আর যেটা ছোটো ছিল সেটা আগার মাথা ফালাইছিলাম। এরপর হলো যেহেতু খাসির ঢ্যাঁড়স, তো এর জন্য তো একটা আলু না হলে হয় না বলেন। আলুটাও কিন্তু লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এরপর পেঁয়াজ আর মরিচ লাগবে, এগুলোও কাটাকাটি করে নিলাম। এখানে এইভাবে সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন প্রথমেই আমি ঢ্যাঁড়স খাসিগুলো ভেজে নিব, মানে ঢ্যাঁড়সগুলো ভেজে নিব তেলে। আর এটা কিন্তু খ খুব কম পরিমাণে ভাজতে হবে। স্বপ্নের ভিতরে এত সব কিছু যে পারফেক্ট পারফেক্ট দেখলাম আমি বুঝতে পারলাম না, আল্লাহ জানে এটা কেমন হয়। স্বপ্নে দেখে রান্না করতেছি, বুঝছেন? আর আপনারাও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু রান্না করতেন, আমার স্বপ্নটা আপনারা বাস্তব করে দেন রান্না করে। এরপর কিন্তু আমি অল্প পরিমাণে ঢেঁড়সটা ভেজে নিয়েছি। এরপর নিয়ে নিলাম আলু, আলুগুলোও কিন্তু একটুখানি ভেজে নিলাম। তো অল্প ভাজার পর আলুগুলো এখন তুলে নিব। তোলার পর এখন হলো ওই তেলের ভিতরে কাঁচামরিচ আর হলো পেঁয়াজ কুচানো দিয়ে দিব। এখন এটাকে কিছুক্ষণ যাবৎ ভেজে নিব। আমার মতো কে কে আছেন যে স্বপ্ন এমন আবোল তাবোল স্বপ্ন দেখেন ভাই? আমি এমন এই দিনের বেলা ঘুমাইলেই দেখি কে মরে গেছে, কে বিয়া হয়েছে, কে শাদি হয়েছে, নাকি আমারই একটা কিছু হয়ে গেছে, এরকম উল্টা পাল্টা স্বপ্ন দেখি। দিনের ঘুম একদমই ভালো না, শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করে। কিন্তু আজকের মতো এমন স্বপ্ন আমি আর কখনো দেখি নাই ঘুমের মধ্যে, যে এত সুন্দর দুর্দান্ত একটা রান্না স্বপ্নের মধ্যে দেখেছি। আসলে কি এটা দুর্দান্ত হবে সেটা তো ফুল ভিডিওটা দেখেন এবং পরে বুঝতে পারবেন। যাই হোক, এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ মরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম মশলা। যাই হোক, এরপরে এই যে ভাজা ভেজে রাখা ঢেঁড়স আর আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ যাবত একটুখানি কষিয়ে নিব। দেখতে কি সুন্দর একটা কালার আসছে বলেন, মানে অসাধারণ ভাই। অনেকে আবার আমাকে পাবো পাগল ভাববেন না যে স্বপ্নে দেখে আবার কি রান্না করে ফেলছে ভাই, শুধু দেখেন আর যদি ভালো লাগে আপনারাও কালকেই বাসায় করে ফেলবেন। কারণ আজকে হয়তো আমি সন্ধ্যা থেকে ভিডিওটা আপলোড করেছি, তো কালকে এটা দুপুরে দেখবেন, লাঞ্চে নিয়ে নেবেন, কতটা ভালো লাগে। এরপর কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো ফাইনালি কিন্তু আমার ঢেঁড়সের খাসি হয়ে গেছে। আর শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা, যেটা না দিলে তরকারি এক অসম্পূর্ণ থাকে, একটা ঘ্রাণ আসে না। তো ফাইনালি কিন্তু এই যে হয়ে গেছে আমার ঢেঁড়সের খাসিটা।
এখন তো আপনাদেরকে খেয়ে বলবো, যেটা রিভিউ দিব যেটা কেমন হয়েছে। আমার স্বপ্ন দেখা জিনিসটাকে আজও সুন্দর হলো নাকি মিথ্যা মিথ্যা আবার আমি বললাম, বুঝছেন তো? চলেন এখন খেয়ে দেখি। আর এই খাসির ঢেঁড়স, সরি ঢেঁড়স খাসির সাথে যদি সালাদ না হয় তাহলে কি হবে বলেন? এটা শুনতে শুনতে তো একটা খাসি খাসি ভাব চলে আসে মনের মধ্যে। তাই হলো টমেটোর একটু সালাদ বানিয়ে নিচ্ছিলাম, সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। এটা খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয় এই সালাদটা। সাথে যদি শসা থাকতো তাহলে আরও বেশি মজা হতো। যাই হোক, শসা ছিল না। তো আজকে খাবারটা দেখেন, আমি এই বিকেলের একবারে শেষ যে বেলা ছিল এই বেলায় বসে খাচ্ছিলাম, কারণ আসরের প্রায় আজান দিয়ে দিচ্ছে। আসরের সালাদ আদায় করে তারপর আমি খেতে বসলাম। তো এখন আমার পাতের ভিতরে কিন্তু আমি এই যে ঢেঁড়স খাসিটা নিয়ে নিয়েছি, আর সাথে ছিল সালাদ। এখন এটাকে মাখতেছি, বলেন কতটা মজা হবে। আমি তো এখনও মুখে দিই না ভাই, মুখে দিলে বলতে পারবো বলেন। তো আমার কিন্তু এডিট করার সময় আবার কেমন জানি জিবলায় পানি চলে আসে ভাই বলেন। আমি এমনিতে একটু শসা খাবারের জিনিস ভাই, এতটা মজা হয়েছে আর এত নরম ছিল যেটা আমি কি খাচ্ছি। আমার স্বপ্নটা কি আজও সার্থক হয়ে গেল? স্বপ্ন, এই স্বপ্ন দেখে তো অবশ্যই দিনের বেলা ঘুমাবেন আর এমন সুন্দর সুন্দর স্বপ্ন দেখবেন আমার মতো ভাই প্রতিদিন দেখা যায় না, প্রতিদিন আবার ভয়ঙ্কর স্বপ্ন দেখি। তো অনেকটাই মজা হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।